আসসালামু আলাইকুম, আমি খালিদ সাইফুল্লাহ, পড়াশোনা করছি ফরিদপুর মেডিকেল কলেজ, MBBS প্রথম বর্ষ। আজকে আমরা একটা সিরিজ শুরু করব, সেটা হচ্ছে Last Minute Preparation. সেটা কাদের জন্য? HSC-25-এর জন্য। তোমরা জানো তোমাদের আর এইচএসসি পরীক্ষার মাত্র 2 মাস সময় আছে, পুরোপুরি 2 মাসও নাই, কিছুটা প্রায় 2 মাসের মতো আছে। এই 2 মাসে কিভাবে তুমি বায়োলজিটুকুকে গুছিয়ে নিতে পারো বোর্ডের জন্য, বোর্ডের সৃজনশীলের জন্য, সেজন্য আমরা এই লাস্ট মিনিট প্রিপারেশনটা শুরু করতে যাচ্ছি। তোমরা আমাদের সাথে থাকবে, আমরা সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যা যা আসবে বোর্ডে, যা যা আসতে পারে আমরা ইনশাল্লাহ ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। আজকে আমাদের চ্যাপ্টার হচ্ছে প্রথম চ্যাপ্টার, সেটা হচ্ছে প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। আমরা এই চ্যাপ্টারটাকে 3টা সেগমেন্টে ভাগ করব। সেটা হচ্ছে প্রথমে প্রতিসাম্যতা এবং সিলোম একটা সেগমেন্ট, সেকেন্ডে আমরা রাখবো হচ্ছে পরিফেরা থেকে একাইনোডার্মাটা পর্যন্ত পর্বগুলোকে, এবং থার্ডে আমরা কর্ডাটা পর্বকে একদম সুন্দরভাবে সাজিয়ে ফেলার চেষ্টা করব। ঠিক আছে, তো চলো শুরু করা যাক। এবার আসি প্রতিসাম্যতা বা সিমেট্রি। প্রতিসাম্যতা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বোর্ড এবং অ্যাডমিশন প্রায় সব জায়গাতেই এখান থেকে সমানতালে প্রশ্ন আসে। এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এর উদাহরণগুলো একদম মুখস্থ করে ফেলতে হবে। তারপরে সংজ্ঞা, সংজ্ঞা হচ্ছে বোর্ডের জন্য ইম্পর্টেন্ট। এখন আসো প্রতিসাম্যতা বা সিমেট্রি কি। প্রথমে দেখো প্রতি, প্রতি মানে হচ্ছে 2 আর সাম্যতা মানে হচ্ছে কি সমান বা সদৃশ। এখন তুমি ধরো কোনো একটা প্রাণীকে এমনভাবে তুমি কাটলে বা যার অংশগুলো প্রায় সমান বা সদৃশ, তখন কি হবে, এই টুকরাগুলো একে অপরের প্রতিসম। যেমন ধরো তুমি একটা প্রজাপতি নিলে, প্রজাপতিকে মাঝ বরাবর দুইটা অংশে ভাগ করলে বা কেটে ফেললে, তখন এই দুইটা পার্ট বা দুইটা অংশ একে অপরের সদৃশ বা সমান। প্রজাপতি একটি কি প্রতিসম প্রাণী। আর যে সমস্ত প্রাণীকে সমান অংশে বা সদৃশ অংশে ভাগ করা যায় না, সেগুলো হচ্ছে কি অপ্রতিসম প্রাণী। এবার আসো প্রতিসাম্য বা সিমেট্রির প্রকারভেদে। প্রতিসাম্যতা হচ্ছে 5 প্রকার। একটা হচ্ছে গোলীয় প্রতিসাম্য, অরীয় প্রতিসাম্য, দ্বি অরীয় প্রতিসাম্য, দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য এবং অপ্রতিসম বা অপ্রতিসাম্য, যেটাই বলো। প্রথমে আসো গোলীয় প্রতিসাম্য বা স্ফেরিক্যাল সিমেট্রি। গোলীয় প্রতিসাম্যতা জিনিসটা কি? ধরো কোনো একটা প্রাণী, সেটা হচ্ছে একদম গোল বা গোলকের মতো, তারপর তুমি সেই প্রাণীটিকে একদম কেন্দ্র বরাবর, এই যে কেন্দ্র, কেন্দ্র বরাবর সমান ভাগে ভাগ করার চেষ্টা করলে, তখন কি হলো, সবগুলো পার্ট সমান হলো না, যেহেতু গোল বস্তুটা। আচ্ছা প্রাণীর কথা বাদ দাও, ধরো এটা একটা ফুটবল, ফুটবলকে তুমি এই বরাবর কাটার চেষ্টা করলে, এই বরাবর কাটার চেষ্টা করলে, আবার এই বরাবর কাটার চেষ্টা করলে, আবার এই বরাবর কাটার চেষ্টা করলে, তাহলে এই 1 2 3 4 5 6 7 8, এই 8টা টুকরো কি পরস্পরের সমান বা সদৃশ হলো না? তখনই এটা হচ্ছে গোলীয় প্রতিসাম্য বা স্ফেরিক্যাল সিমেট্রি। এখন এখান থেকে এক্সাম্পলগুলো মনে রাখতে হবে। এক্সাম্পলগুলো মনে রাখা খুবই ইজি। কীভাবে মনে রাখবো ভাইয়া? আমার সাথে সাথে পড়ো। গোলীয়, ভলভো, রেডিও, হেলিও। গোলীয়, ভলভো, রেডিও, হেলিও। গোলীয়, ভলভো, রেডিও, হেলিও। এভাবে এক্সাম্পলগুলো মুখস্থ করে ফেলবা। এবার আসো অরীয় প্রতিসাম্য বা রেডিয়াল সিমেট্রি। অরীয় প্রতিসাম্যতা কি? দেখো এখানে আমরা একটা হাইড্রার ছবি এঁকেছি, তারপর এখানে হাইড্রার প্রস্থচ্ছেদটা আমরা একটু করার চেষ্টা করব। ধরো আমরা হাইড্রাকে এই বরাবর সমান দুই ভাগে ভাগ করার চেষ্টা করলাম, তাহলে উপর এবং নিচ দুই ভাগে ভাগ হলো। হাইড্রার উপরে কি আছে? কোষিকা। এরকম কি অনেকগুলো কোষিকা আছে না? এখন দেখো উপরে আর নিচে কি সদৃশ হইল? হলো না কিন্তু। তাহলে কি এভাবে ভাগ করলে হবে না। কিন্তু এবার দেখো আমরা যদি এটাকে লম্বভাবে ভাগ করার চেষ্টা করি, লম্ব অংশে ভাগ করার চেষ্টা করি, তাহলে হাইড্রার কোষিকা উপরে ছিল, উপরে থাকলো, এবং প্রতি কোষিকার জন্য আমরা যদি লম্বভাবে ভাগ করার চেষ্টা করি তাহলে কি সমান অংশে ভাগ হলো না? এবার আমরা লম্বভাবে ভাগ করার চেষ্টা করলাম হাইড্রাকে, হাইড্রার কোষিকা সহ, তাহলে কি হলো? অরীয় প্রতিসাম্যতার ক্ষেত্রে ভাগটা হবে লম্বভাবে। আর অরীয় প্রতিসাম্যতার এক্সাম্পলগুলো এখানে দেওয়া আছে, হাইড্রা, অরেলিয়া, মেট্রিডিয়াম। মেট্রিডিয়াম হচ্ছে সি অ্যানিমন। আর ট্রিক্স কি মনে রাখার উপায়, সেটা হচ্ছে সির জলে হাইড্রা, সি দিয়ে সি অ্যানিমন, জলে দিয়ে জেলিফিশ, হাইড্রা দিয়ে হাইড্রা। তাহলে কি তোমরা বুঝলা কোনটা অরীয় প্রতিসাম্য? ওই যে নিডারিয়া পর্বের প্রাণী, সেক্ষেত্রে দেখা যায় এরকম অরীয় প্রতিসাম্য দেখা যাচ্ছে। আর পঞ্চ অরীয় প্রতিসাম্য দেখা যায় কোথায়? পঞ্চ অরীয় প্রতিসাম্য সেটা হচ্ছে একাইনোডার্মাটা পর্বের প্রাণীতে। এবার আসো দ্বি অরীয় প্রতিসাম্য বা বাই রেডিয়াল সিমেট্রি। এটা একটু জটিল, অনেকে এটা বুঝতে চাও না। এবার দেখো দ্বি অরীয় প্রতিসাম্যর ক্ষেত্রে তিনটা শর্ত আছে, সেটা হচ্ছে এক জোড়া অঙ্গ থাকবে, দুটি তল থাকবে, চারটি সদৃশ অংশ তৈরি হবে। এখন এই প্রাণীটার দিকে তাকাও, এটা একটু জটিল তাই এটা দেখাচ্ছি না। এই প্রাণীটাকে তুমি এইভাবে সমান দুটো অংশে ভাগ করতে পারো না। যখন তুমি লম্বভাবে সমান দুটো অংশে ভাগ করলে তখনই কিন্তু এটা অরীয় প্রতিসাম্য হয়ে গেল। তাহলে কি একটা তল পেয়ে গেলাম, এখন আরেকটা তল লাগবে। এখন আরেকটা তল কিভাবে পাবা? এখন তুমি এটাকে এইভাবে ভাগ করতে পারো না।
এইভাবে বলতে একদম কর্ষিকা বরাবর বা এই উপাঙ্গ বরাবর এভাবে ভাগ করলে কিন্তু লম্বভাবে এরকম নিচের দিকেও আর কি পার্ট হবে, ভাগ করবে। যখন এই দুইটা পার্টে ভাগ করলে, মানে দুইটা তল দিয়ে ভাগ করলে, তখন চারটা সদৃশ অংশ তৈরি হলো না? কিভাবে চারটা? এই যে এই অংশের ওই পাশে একটা, তারপরে এখানে একটা, এখানে একটা, আর ওই পাশে আর একটা, তাহলে টোটাল চারটা সদৃশ অংশ তৈরি হলো। তাহলে আমরা কি কি বলেছিলাম? এক জোড়া অঙ্গ বা উপাঙ্গ, এই যে একটা অঙ্গ একটা অঙ্গ, তাহলে টোটাল দুইটা, দুইটি তল, এইভাবে একটা তল পাইলাম, এভাবে আরেকটা তল পেলাম। তারপর হচ্ছে চারটি সদৃশ অংশ, ওই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, আর ওই পাশে একটা, টোটাল কি চারটি সদৃশ অঙ্গ বা চারটি সদৃশ অংশ। সেক্ষেত্রে আমরা সেটাকে কি বলবো? দ্বিঅরীয় প্রতিসাম্য বা বাইরেডিয়াল সিমেট্রি। এখন এদের এক্সাম্পল কিভাবে মনে রাখবা, এটা সবচেয়ে ইজিয়েস্ট। কিভাবে? সি থাকবে, দেখো টিনোফোরা পর্বে পর্বভুক্ত প্রাণীর দেহ, এখানে সি আছে, এই যে সি, আবার পর্বভুক্ত প্রাণীর দেহ, যেমন সিওলোপ্লানা, এখানেও কি সি আছে। যখন সি থাকবে সেটা হবে দ্বিঅরীয় প্রতিসাম্য বা বাইরেডিয়াল সিমেট্রি। এবার দেখো দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য বা বাইল্যাটারাল সিমেট্রি, এটা হচ্ছে প্রতিসাম্যতার মধ্যে সবচেয়ে ইজিয়েস্ট প্রতিসাম্য। তুমি তোমার দিকে তাকাও, তোমার নিজেকে যদি দুইটা পার্টে ভাগ করা যায়, একদম মাথা থেকে পা পর্যন্ত, দেখো লম্বভাবে দুইটা অংশে ভাগ করা যায় না, তখন কি হচ্ছে দুইটা সাইড তৈরি হচ্ছে, একটা হচ্ছে লেফট সাইড আর একটা হচ্ছে রাইট সাইড। তখন দুইটা অংশ একটা অপরের প্রতিসাম্য হচ্ছে না, এটা হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। এখানে প্রজাপতিকে দেখো, প্রজাপতিকে আমরা এই মাঝ বরাবর দুইটা পার্টে ভাগ করতে পারি না, একটা হচ্ছে লেফট সাইড আর একটা হচ্ছে কি রাইট সাইড, তখনই সেটা হচ্ছে আমাদের দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যের এই এক্সাম্পলগুলো দেখো, প্রজাপতি, ব্যাঙ। যেহেতু ইজিয়েস্ট প্রতিসাম্য, এটা মনে রাখতে তেমন ট্রিক্স প্রয়োজন হয় না, তাই আমি আর কোনো ট্রিক্স দিলাম না এখানে। তারপরে আসো অপ্রতিসাম্য বা অ্যাসিমেট্রি। অ্যাসিমেট্রি অপ্রতিসাম্যটা কি? যখন কোনো প্রাণীকে তুমি কোনোভাবেই কোনো তল বরাবর ভাগ করতে পারছো না, এই যে এখানে দেখো, এটা কি এই বরাবর ভাগ করলে দুইটা সমান অংশ হয় বা সদৃশ অংশ হয়? হয় না। এইভাবে ভাগ করলে হয়? হয় না। আবার এটার ক্ষেত্রে দেখো, এভাবে ভাগ করলে দুইটা সমান বা সদৃশ অংশ পাওয়া যাচ্ছে? যাচ্ছে না। এভাবে ভাগ করো, হচ্ছে? হচ্ছে না। আবার এইভাবে দেখো, পাওয়া যাচ্ছে না কিন্তু। তাহলে অর্থাৎ যে সকল প্রাণীকে তুমি যে তলেই ভাগ করো না কেন, কোনোভাবেই দুইটা সদৃশ অংশ পাওয়া যাবে না বা একাধিক সদৃশ অংশ পাওয়া যাবে না, তখনই সেটা হবে আমাদের অপ্রতিসাম্য বা অ্যাসিমেট্রি। এক্সাম্পলগুলো খুব ভালোভাবেই মনে রাখতে হবে, এটা যেন কোনোভাবেই মিস না হয়। প্রতিসাম্যতা থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এক্সাম্পল, আর বোর্ডে মাঝে মাঝে তোমার সংজ্ঞা দিয়ে দেয়, তাই তোমার এখান থেকে এক্সাম্পল এবং সংজ্ঞা ভালোভাবে মনে রাখতে হবে।
এবার আসো সিলোম, অনেক গুরুত্বপূর্ণ, প্রায় পরীক্ষাতে এখান থেকে প্রশ্ন থাকে, এটা পড়ে ফেলবা। কিভাবে পড়বো দেখো, সিলোম হওয়ার জন্য চারটা শর্ত থাকতে হবে। প্রথম হচ্ছে সেটা ত্রিস্তরী হবে, আর সিলোমটা হচ্ছে এক ধরনের গহ্বর। সিলোমটা মেসোডার্ম দিয়ে ঢাকা থাকবে এবং এটা মেসোডার্মের ভেতরে অবস্থান করবে। তাহলে চারটা শর্ত কি কি পড়লাম? এটা ত্রিস্তরী প্রাণীতে পাওয়া যাবে, এটা এক ধরনের গহ্বর, এটা মেসোডার্ম দিয়ে ঢাকা এবং এটা মেসোডার্ম এর ভিতরে থাকবে। এখন দেখো, সিলোম হচ্ছে তিন প্রকার, সেটা হচ্ছে অ্যাসিলোমেট, সুডোসিলোমেট এবং কি ইউসিলোমেট। অ্যাসিলোমেট কোনটা? সেটা হচ্ছে সিলোমবিহীন, সুডোসিলোমেট অপ্রকৃত সিলোমযুক্ত এবং ইউসিলোমেট যেটা হচ্ছে প্রকৃত সিলোমযুক্ত প্রাণী। চলো আমরা এবার একটু বুঝে আসি অ্যাসিলোমেট, সুডোসিলোমেট এবং ইউসিলোমেট। আমি এই ফিগারটা অনলাইন থেকে নিয়েছি, এটা তোমাদের বইয়ে নাই, আমি এটা দিয়ে বোঝানোর চেষ্টা করি। দেখো, প্রথমটা হচ্ছে অ্যাসিলোমেট, পরেরটা ইউসিলোমেট এবং থার্ডে যেটা আছে সেটা হচ্ছে সুডোসিলোমেট। অ্যাসিলোমেট মানে কি ছিল? প্রকৃত সিলোম, সরি যেটা সিলোমবিহীন। এখন দেখো, প্রথমে দেখো যে বাহিরের ব্লু অংশটা এটা কি? এক্টোডার্ম। তারপরে যেটা লাল কালারের অংশ সেটা হচ্ছে মেসোডার্ম এবং একদম ভেতরে যেটা সেটা হচ্ছে এন্ডোডার্ম। আমাদের চারটা শর্ত ছিল। প্রথমে ছিল সেটা ত্রিস্তরী হতে হবে, তাহলে এটা ত্রিস্তরী হলো, ত্রিস্তরী পেলাম। তারপরে সেটা হচ্ছে এক ধরনের গহ্বর হবে, গহ্বরটা আমরা পরে দেখার চেষ্টা করি। সেটা মেসোডার্ম দিয়ে ঢাকা থাকবে এবং মেসোডার্মের ভেতরেই অবস্থান করবে। এখন এখানে মেসোডার্ম কোনটা? মেসোডার্ম হচ্ছে যে মাঝখানের রেডিশ অংশটা। তুমি এখানে দেখো এই মেসোডার্মের ভেতরে কি কোনো গহ্বর আছে, যে গহ্বরটা কিনা একদম মেসোডার্ম দিয়েই ঢাকা? তুমি ভালো করে দেখো, এখানে হচ্ছে এন্ডোডার্ম, এটা হচ্ছে মেসোডার্ম। মেসোডার্মের ভেতরে কিন্তু কোনো গহ্বর নাই। যেহেতু কোনো গহ্বর নাই তাহলে মেসোডার্ম দিয়ে আবৃত থাকার কোনো প্রশ্নই আসে না। তাহলে এখানে কি কোনো সিলোম আছে? এখানে কিন্তু কোনো সিলোম নাই। তাহলে অ্যাসিলোমেট মানে হচ্ছে যেটা হচ্ছে সিলোমবিহীন প্রাণী। কিন্তু তুমি পরের ফিগারটাতে দেখো, সেটা হচ্ছে ইউসিলোমেট বা প্রকৃত সিলোমযুক্ত প্রাণী। এখানে দেখো বাহিরের ব্লু অংশটা হচ্ছে এক্টোডার্ম, মাঝের রেডিশ অংশটা হচ্ছে মেসোডার্ম এবং ভেতরে একেবারে ভেতরে সেটা হচ্ছে এন্ডোডার্ম। আমাদের শর্ত ছিল সেটা ত্রিস্তরী হতে হবে। তারপরে এক ধরনের গহ্বর হবে। আমরা ত্রিস্তরী পেলাম, এক্টোডার্ম, মেসোডার্ম এবং এন্ডোডার্ম। এক ধরনের গহ্বর থাকবে। গহ্বরটা কোথায় থাকবে? মেসোডার্ম দিয়ে ঢাকা থাকবে এবং মেসোডার্মের ভেতরে অবস্থান করবে। এখানে মেসোডার্ম হচ্ছে রেডিশ অংশটা। মেসোডার্মের ভেতরে দেখো দুইটা গর্ত আছে, দুইটা গহ্বরের মতো। এখানে আমি হলুদ কালার দিয়ে মার্ক করার চেষ্টা করছি, এখানে একটা, এখানে একটা।
এটা কি মেসোডার্ম না? এই লাল কালার অংশটা, এই লালের ভেতরে আছে কি এই সাদা অংশটা, যেটা কিনা মেসোডার্মের ভেতরে অবস্থান করছে। এবং এই গর্তটার আশেপাশে মেসোডার্ম বাদে কি অন্য কিছু আছে? যে উপরে তাকাও, এটাও মেসোডার্ম, এখানেও মেসোডার্ম, এখানেও মেসোডার্ম, এখানেও মেসোডার্ম। তার মানে কি এই গহ্বরটা একদম মেসোডার্ম দিয়ে আবৃত এবং মেসোডার্মের ভেতরেই অবস্থান করছে। তাহলে এটা কি আমাদের সবগুলো শর্ত মেনে চললো? হ্যাঁ। কিভাবে? এই যে প্রথমে শর্ত ছিল ত্রিস্তরী, 1 2 3, প্রাণীটা ত্রিস্তরী, ত্রিস্তরী পেলাম। এক ধরনের গহ্বর থাকবে, এই যে দেখো গহ্বর, তারপরে হচ্ছে গহ্বরটা মেসোডার্মের ভেতরে থাকবে। এই যে দেখো রেডিশ অংশের ভেতরেই আছে, মেসোডার্মের ভেতরেই আছে। তাহলে তৃতীয় শর্ত পূরণ করলো। তারপরে শর্ত ছিল সেটা মেসোডার্ম দিয়েই আবৃত থাকবে, অর্থাৎ চারপাশে যা থাকবে সব মেসোডার্মই থাকবে। দেখো এখানে চারপাশে এই গহ্বরটার চারপাশে কিন্তু শুধু মেসোডার্মই রয়েছে। তার মানে এটা কি এক ধরনের ইউসিলোমেট বা প্রকৃত সিলোমযুক্ত প্রাণী। তুমি তারপরের ফিগারটুকু দেখো, যেটা হচ্ছে সুডোসিলোমেট। এটা কিভাবে সুডোসিলোমেট হলো? আমাদের চারটা শর্ত ছিল, যেটা হচ্ছে ত্রিস্তরী হতে হবে। এখানে কি তিনটে স্তর আছে? এখানে দেখো এক্টোডার্ম, এক্টোডার্ম পেলাম, মেসোডার্ম, মেসোডার্মটা পেলাম, এবং এন্ডোডার্ম, যেটা কিনা একদম ভেতরে, বাইরে এক্টোডার্ম, এটা মেসোডার্ম, তারপরে একদম ভেতরে রয়েছে এন্ডোডার্ম। এখন আমাদের সেকেন্ড শর্ত ছিল এক ধরনের গহ্বর থাকবে। এখানে দেখো এক ধরনের গহ্বর আছে, এই যে দেখো আমি মার্ক করার চেষ্টা করছি, এটা কি এক ধরনের গহ্বর না? তাহলে আমাদের সেকেন্ড শর্ত পূরণ করলো। এখন বলছে কি, সেটা হচ্ছে মেসোডার্মের ভেতরে অবস্থান করবে। এখন এটা কি মেসোডার্মের ভেতরে অবস্থান করছে নাকি এন্ডোডার্ম এবং মেসোডার্মের ভেতরে অবস্থান করছে? তুমি দেখো বা পাশে আছে মেসোডার্ম এবং এই পাশে আছে এন্ডোডার্ম। আমাদের শর্ত ছিল গহ্বরটা মেসোডার্মের ভেতরে অবস্থান করবে এবং মেসোডার্ম দিয়েই ঢাকা থাকবে। কিন্তু তুমি দেখো এটা কিন্তু শুধুমাত্র মেসোডার্মের ভেতরেই অবস্থান করে নাই, এটা কিন্তু মেসোডার্ম এবং এন্ডোডার্মের ভেতরে অবস্থান করলো। তাহলে আমাদের সবগুলো শর্ত কি মানলো? সবগুলো শর্ত কিন্তু মানে নাই। কিভাবে? এটা ত্রিস্তরী, ঠিক আছে, এক ধরনের গহ্বর, এটাও ঠিক আছে, মেসোডার্ম দিয়ে ঢাকা থাকবে, এটাও ঠিক আছে, কিন্তু কোন শর্তটা মানে নেই? সেটা হচ্ছে মেসোডার্মের ভেতরে অবস্থান করবে। এটা অবস্থান করলো কোথায়? মেসোডার্ম এবং এন্ডোডার্মের ভেতরে অবস্থান করলো। তাহলে কিন্তু এটা কিন্তু একদম সত্যিকারের সিলোম হলো না, যেহেতু সবগুলো শর্ত মানে নাই। তাহলে এটা কি অপ্রকৃত সিলোম বলা যায় না এটাকে? তাই সুডোসিলোমেটকে বলা হয় এক ধরনের অপ্রকৃত সিলোম। বুঝতে পারলা? এখন দেখো কোন সিলোম কোন ধরনের পর্বে পাওয়া যাবে? অ্যাসিলোমেট, সুডোসিলোমেট এবং ইউসিলোমেট। অ্যাসিলোমেট পাওয়া যাবে প্লাটিহেলমিনথেসে, তারপর সুডোসিলোমেট পাওয়া যাবে নেমাটোডায়, আর ইউসিলোমেটে পাওয়া যাবে মলাস্কা থেকে একদম কর্ডাটা পর্যন্ত। বোঝা গেল? আর সাথে এখানে আছে নেমাসিয়া, রোটিফেরা আছে, এগুলো মনে রাখবা, তাহলেই এনাফ। কিন্তু তোমার সিকিউতে বা সৃজনশীলে প্রশ্ন আসবে প্লাটিহেলমিনথেস থেকে, নেমাটোডা থেকে, আর এখান থেকে যে কোনো একটা মিলিয়ে সৃজনশীলে প্রশ্ন করার চেষ্টা করবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আসো আমরা কিছু স্যাম্পল কোশ্চেন দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে প্রতিসাম্যতা এবং সিলোমের উপর ভিত্তি করে। প্রথমটা দেখো, প্রথম সৃজনশীল, যেটা কিন্তু যশোর বোর্ডে এসেছে 2023 সালে, সুতরাং এটা কিন্তু গুরুত্বপূর্ণ। দেখো, জীববিজ্ঞান ল্যাবে দুটি চার্ট টাঙ্গানো আছে, যার প্রথমটি প্রতিসাম্যতার উপর ভিত্তি করে প্রাণীর শ্রেণীবিন্যাসের চার্ট এবং দ্বিতীয়টি হচ্ছে ন্যাথোস্টোমাটা অধিশ্রেণীর 7টি শ্রেণীর নামসহ উদাহরণের চার্ট। গতে কি প্রশ্ন আছে দেখো, উদ্দীপকে উল্লিখিত প্রথম চার্টের শ্রেণীবিন্যাসটি ব্যাখ্যা করো। প্রথম চার্ট কি ছিল? প্রতিসাম্যতার উপর ভিত্তি করে। আমরা প্রতিসাম্যতার পাঁচ ধরনের প্রকারভেদ করেছি। সেটা কি? সেটা হচ্ছে গোলীয় প্রতিসাম্য, অরীয় প্রতিসাম্য, দ্বি-অরীয় প্রতিসাম্য, দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য এবং শেষে ছিল অপ্রতিসাম্য। তুমি এই পাঁচ ধরনের প্রকারভেদ ব্যাখ্যা করে দেওয়ার চেষ্টা করবে, তাহলেই গ শেষ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছ। পরের প্রশ্ন দেখো, পি কিউ আর তিন ধরনের প্রাণীর কথা বলেছে। পি হচ্ছে ফিতাকৃমি, কিউ হচ্ছে গোলকৃমি এবং আর কি রুই মাছ। উদ্দীপকে পি কিউ আর প্রাণীদের মধ্যে সিলোমের ভিন্নতা রয়েছে ব্যাখ্যা করো। এখন কোনটা কোন পর্বের সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। প্রথমটা আছে ফিতাকৃমি। ফিতাকৃমি কিন্তু প্লাটিহেলমিনথেস পর্বের অন্তর্ভুক্ত। আর কিউ কিউ হচ্ছে গোলকৃমি, যেটা কিনা নেমাটোডা পর্বের অন্তর্ভুক্ত। আর পরে আছে রুই মাছ, রুই মাছ হচ্ছে কর্ডাটা পর্বের অন্তর্ভুক্ত। আমরা একটু আগে দেখে আসলাম প্লাটিহেলমিনথেস হচ্ছে সিলোমবিহীন প্রাণী, সিলোমবিহীন কি? সিলোমবিহীন প্রাণী। আর গোলকৃমি বা নেমাটোডা পর্বের অন্তর্ভুক্ত প্রাণীরা হচ্ছে কি অপ্রকৃত সিলোমযুক্ত প্রাণী। আর রুই মাছ বা কর্ডাটা পর্বের প্রাণীরা হচ্ছে ইউসিলোমেট বা প্রকৃত সিলোমযুক্ত। তাহলে পি বা ফিতাকৃমি যেটা কিনা প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণী, এটা কি সিলোমবিহীন। কিউ হচ্ছে নেমাটোডা, কিউ হচ্ছে নেমাটোডা পর্বের প্রাণী যেটা কিনা গোলকৃমি দেওয়া আছে এখানে, এটা হচ্ছে কি অপ্রকৃত সিলোমযুক্ত। আর আর হচ্ছে রুই মাছ বা যেটা কিনা কর্ডাটা পর্বের অন্তর্ভুক্ত, যেটা হচ্ছে প্রকৃত সিলোমযুক্ত। তাহলে আমরা এই তিন ধরনের সিলোম ব্যাখ্যা করে দেওয়ার চেষ্টা করব, তাহলে এই গ নম্বরের কোশ্চেন ইজিলি শেষ করা যাবে। তো আজকে এই পর্যন্তই থাক, আমরা প্রথম পার্ট আজকে শেষ করলাম, দ্বিতীয় এবং তৃতীয় পার্ট খুব দ্রুতই দেওয়ার চেষ্টা করব, তোমরা ওখান থেকে রিভিশন করে নিবা। দেখো ক্লাসগুলো কিন্তু খুব বেশি বড় না, তুমি একটু দেখে নিলে কি হবে, তোমার রিভিশনও হয়ে যাবে, কোন অংশগুলো একটু বেশি গুরুত্ব দিবা সেটাও হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।